দুঃখের বিষয়, মুখ্যমন্ত্রী যখন Mamata banerjee বলেছিলেন যে বদলা নয় বদল চাই, আমরা তার উপর বিশ্বাস রাখতে বাধ্য হয়েছিলাম এবং আশা করেছিলাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রী নিশ্চয়ই তিনি গণতন্ত্রের পুনরুদ্ধার করবেন, নিশ্চয়ই এই বানতলা ধানতলা, এই আমরা যে বলছি যে মজিদ মাস্টার, শেখ শাহজাহান বা মুড়ির ঝাঁপির ঘটনা, এইরকম বা বিভিন্নভাবে কলকারখানা একের পর এক বন্ধ হয়ে যাওয়া, সেটার হয়তো সত্যিই পরিবর্তন হবে, কারণ তিনি বদল চেয়েছেন। এবং আমরা এই যে 34 বছরের জগদ্দল পাথর একদম রান্নাঘর অব্দি সিপিএম ঢুকে গিয়েছিলেন, যেখানে তারা বলে দিতেন কি খাবেন, কি পরবেন, কার সাথে যোগাযোগ রাখবেন, এটা কিন্তু সিপিএম করত।
ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে পরিবারের আগে
এবং পরিবারের মধ্যে যে কিছু হতো সেটা পার্টি অফিসে মেটানো হতো, বাড়িতে এসে সালিশি সভা, এগুলো কিন্তু এই যে আমরা বলি না যে সিপিএম এর মেধাবী ছাত্রী Mamata banerjee, তো সত্যি সত্যি ওনারা যেটা শিখিয়ে দিয়ে গিয়েছিলেন Mamata banerjee আরো মহিরুহভাবে সেটা কিন্তু একদম ফল ফুলে বিষ বৃক্ষে একদম প্রসারিত করেছেন। আপনি বলুন এই সারদা আমরা বলছি, কিন্তু এর আগে সঞ্চয়িতা ঘটেছিল, চিরকুটে চাকরি ঘটেছিল, এইভাবে বিভিন্ন জায়গায় মহিলাদের ওপর অত্যাচার হয়েছিল, কলকারখানা বন্ধ হয়েছিল, সিঙ্গুর নন্দীগ্রামের মতো ঘটনা ঘটেছিল, তাপসী মালিকের মতো এইরকম ধানতলা বা আরো অনেক ঘটনা আছে, ফলানি বাসাক অনেক কিছু আছে, কিন্তু তার মধ্যেও এই ধরনের ঘটনা ঘটেছিল। কিন্তু পরিবর্তনটা কোথায় হলো? যিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, বদলটা কোথায় হলো? বদলটা হলো, এক হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের জায়গায় Mamata banerjee এলেন, একজন পুরুষের জায়গায় মহিলা। বদলটা হলো যারা সিপিএম করতেন, যারা এই অগ্রভাগে দাঁড়িয়ে থেকে এই ধরনের দুষ্কৃতকার্য করতেন, এই ধরনের অন্যায় অত্যাচার করতেন, তারা তৃণমূলে শিফট করলেন।
ঠিক,
অর্থাৎ সেই অগ্রভাগে বদল ওটাই হলো, সিপিএম এর ঝান্ডার বদলে তারা তৃণমূলের ঝান্ডা ধরল, শুধু জার্সি বদল হলো।
জার্সি বদল কাইন্ড অফ।
তাহলে বদল হলো আমরা দেখলাম। এবং আমরা দেখলাম 34 বছর সিপিএম এ যে ধরনের কাজ ঘটেছে, তারা প্রত্যেকটা কোনায় কোনায় জানে যে কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে। এই যে আপনি বলুন আজকে যে আমাদের এই যে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, তার অর্ধেক আমরা অর্ধেক হাফ ডজন জেলে হাফ ডজন বেলে, তার মধ্যে দেখুন তো কতজন সিপিএম এর থেকে এসছে। তাদের পুরনো ইতিহাস ঘাটুন আপনি, ম্যাক্সিমাম আপনি আমাদের উদয়ন গুহ, যিনি নিজের বাবাকেও মানে খারাপ বলতে তার এতটুকু কণ্ঠে বাঁধেনি, তার অরিজিন দেখুন কোথা থেকে এসছে। ম্যাক্সিমাম আপনি বলুন যেখান থেকে শহীদ দিবস করছেন এই মুখ্যমন্ত্রী, যার নির্দেশে সেদিনকে গুলি চলেছিল, তিনি তার মন্ত্রিসভায়। তাহলে বদলটা কি হলো?
বদলটা হলো যারা সিপিএম এর দুর্নীতিবাজ ছিল, যারা এই পশ্চিমবঙ্গকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, যারা 34 বছর এইভাবে মানুষের ঘরে ঢুকে ঢুকে ভয় দেখিয়ে বা তাদের ক্ষমতা বলে মানুষকে মুখ বন্ধ করে রেখেছিল, মানুষ যখন বিচার চেয়েছিল, বাঁচতে চেয়েছিল, তখন সত্যিকারের সিপিএম এর যা পার্টি সদস্য ছিল তারাও যদি ভোট দিত তাহলে কিন্তু সিপিএম এর পরিবর্তন হতো না। তার মানে তারাও ভোট দেয়নি, তারাও প্রতিবাদী ছিল। ঠিক আজকেও কিন্তু আপনারা দেখছেন ভয়ে এই খুন, সন্ত্রাস, বিভিন্ন কেস, বিভিন্ন জায়গা থেকে শিহরণ জাগানো একদম পরিস্থিতি এই পশ্চিমবঙ্গে ঘটে চলেছে। মানুষ বলতে পারছে না। সত্যিকারের ভোটাধিকার যদি দিতে পারে, তাহলে কিন্তু মানুষ দেখবে আমূল পরিবর্তন ঘটে গেছে। দেখুন, এই ভোট বা ভোট রাজনীতিতেও বলি, আমরা তখনও দেখেছি সায়েন্টিফিক রিগিং। কে বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। আমরাও প্রত্যক্ষ করেছি। আমরা যখন ভোট দিতে যাই, ভোট হয়ে গেছে চলে যান, কে ভোট দিয়ে দিল আমরা জানি না। ঠিক আজও যেরকম আমার মরা দাদু ঠাকুমারা এসে ভোট দেয়, তখনও দিতেন, একই আছে। কিন্তু এখন যেটা হয়, উনাদের একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যদি কোনো পঞ্চায়েতে 25টা পঞ্চায়েত মেম্বার থাকে, উনারা যদি দেখেন যে 10টা আমরা গায়ের জোরে জিতে নিতে পারবো কিন্তু আর 5টা আমরা গায়ের জোরে জিততে পারবো না, সেখানে কিন্তু তারা বলপূর্বক মানে যে কোনোভাবেই তাদের দখল করতো তাদের ওই ভোটটা রাখার জন্য। কিন্তু এখন যে রাজনীতিটা এসছে, এখন হচ্ছে আমাদের সব চাই, আমাদের 294-তে 294 চাই, 42-এ 42ই চাই, পঞ্চায়েতে যা আছে তাই চাই। কারণ দুর্নীতিটা এত ব্যাপক, এত বিশাল, ওই সিপিএম ওই তৃণমূল যারা পথ দেখাচ্ছে, তোমরাও খাবে আমরাও খাবো, তাই সব চাই। আগে একটা অংশ ছিল, এখন পুরো অংশ চাই। সেই জন্য তারা কোনো বিরোধীদের পেশ দেবে না, বিরোধী রাজনীতি হবে না। আজকে আপনি ভাবুন, R G kar কাণ্ডে এত বড় দুর্নীতি হচ্ছে, সেখানে Mamata banerjee নিজে দাঁড়িয়ে বলছে আমরা বিচার চাই। চারিদিকে আমরা দেখছি তারা ধর্ণা মঞ্চ করে ধর্ণা দিচ্ছে। আশ্চর্য ব্যাপার, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে? এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কে? এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী কে? বিচার কে দেবে? 4 দিন ধরে পুলিশের হাতেই তো এই তদন্ত ছিল। যারা কিন্তু ডায়েরি করেছে এফআইআর করেনি, যারা ময়না তদন্ত বিকেলের পরে সন্ধ্যের সময় বডি প্রিজার্ভ না করে আমাদের বাধা সত্ত্বেও যারা কিন্তু এই শ্মশানে নিয়ে গিয়ে দুটো ডেড বডিকে রেখে তারা পুড়িয়ে দিয়েছে। কেন? কারা করেছে? পুলিশ করেছে। এই পুলিশের তদন্তের সময় আজকে আরজি করে 14 তারিখে হুলিগানসরা ঢুকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। এই পুলিশের হাতে যতক্ষণ ছিল ততক্ষণই সেমিনার রুমের পাশের বাথরুমটাকে রিনোভেশনের নাম করে ভেঙে ফেলা হয়েছে। আজকে আপনারা বলছেন সুপ্রিম কোর্ট জাস্টিস দেবেন, আজকে আপনারা বলছেন সিবিআই জাস্টিস দেবেন। জাস্টিসটা কিসের উপর দেবেন?
আমি যদি বলি আপনি চোর, আমি যদি বলি আমি চোর, আমি যদি বলি ও চোর, এতে তো চোর প্রমাণ হয় না, তার জন্য তথ্য প্রমাণ লাগে। আপনি এখন গলাবাজি করে কেন বলতে পারছেন? কারণ আপনি জানেন আপনার নেতৃত্বে, আপনার নির্দেশে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। সেই জন্য আপনি আজকে ওই তথ্য প্রমাণ লোপাট করার পরেই শুক্রবারে উনি চাইছেন যে রবিবারের মধ্যে ফাঁসি হোক। কেন ফাঁসি? কেন ফাস্ট ট্র্যাক কোর্ট এই পশ্চিমবঙ্গে নেই? কেন আমাদের ন্যায় সংহিতাতে যে আইন আছে, যে আমাদের 10 বছরের জেল এবং বিশেষ করে আমাদের মৃত্যুদণ্ড, ফাঁসি আমাদের কিন্তু রয়েছে, কেন আপনারা লাগু করছেন না? কেন বিধানসভায় এই আইনকে আপনারা মান্যতা দিচ্ছেন না? কেন স্বীকৃতি দিচ্ছেন না? আপনারা নতুন করে আইন আনবেন কেন? কার চোখে আপনারা ধুলো দিচ্ছেন? দেখুন আজকে আপনি দেখছেন সারা পশ্চিমবঙ্গ অশান্ত হচ্ছে, এবং এই যে ঘটনা ঘটেছে, এই 9 তারিখ থেকে যে ঘটনা চলছে, এর মধ্যে আপনি দেখুন কতজন দেখুন রেপ হয়ে গেছে। ইভেন আমি আজকেও শুনছিলাম, কালকে ঘটনা ঘটছে মধ্যম গ্রামে একটা 9 বছরের বাচ্চাকে রেপ করা হয়েছে এবং সেখানকার পঞ্চায়েত মেম্বার বলছে তোমরা মিটিয়ে নাও, এবং সেখানে তারা মানুষ এখন জেগে উঠেছে এবং তারা বলছে we are justice, অর্থাৎ প্রত্যেকের মুখে। কারণ যেভাবে ক্ষমতা বলে, যেভাবে পুলিশ দিয়ে, যেভাবে গুন্ডা দিয়ে মানুষের মুখকে চেপে রাখার যে প্রচেষ্টা চলছিল, যেভাবে কেস দিয়ে মুখ থামিয়ে দেওয়ার চেষ্টা চলছিল, যেভাবে গুন্ডা বাহিনী দিয়ে দমন করার চেষ্টা করছিল, মানুষ কিন্তু তার থেকে বেরিয়ে এসছে। মানুষ কিন্তু এখন চাইছে যাই হোক সত্যিকারের পরিবর্তন চাই। কারণ আমরা দেখেছি সিপিএম এর সময় থেকে ইভেন এই তৃণমূলের সময় অবধি যে আরজি করে এক একজন যে মারা গেছে, যেটাকে সুসাইড বলে চালানো হয়েছিল, যাদের রক্তাক্ত দেহ পাওয়া গেছিল, যারা ছতলার ওপর থেকে ঝাঁপ মেরেছিল, বলা হয়েছিল সুসাইড, সত্যিই কি সেটা সুসাইড ছিল, নাকি এই চক্রান্ত তারা জেনে ফেলেছিল বলে সুকৌশলে যেটা এই অভয়াকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা চলছে, ওখানে ওই ধরনের ঘটনা ঘটেছিল? তাহলে এই সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে 2023 সালে তার বিরুদ্ধে তারই অ্যাসিস্ট্যান্ট তার উপর অভিযোগ এনেছিল, Mamata banerjee কেন তার উপর ব্যবস্থা নেয়নি? আমার তো এখন সন্দেহ হয় যে সন্দীপ ঘোষ এই ঘটনা ঘটে যাওয়ার পরে R G kar প্রথম ফোনটা কাকে করেছিল? কেন স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে প্রথম ফোন করবেন না, যিনি বারবার করে এটাকে আটকাতে চাইছে, যিনি মঞ্চে দাঁড়িয়ে বলছে যে নির্যাতিতার ফাঁসি চাই? তো আমার তো খুব সন্দেহজনক মনে হয় এই পুরো ব্যাপারটা, পুরো সিস্টেমটা। এবং আপনি বলুন দুর্নীতি কোথায় নেই? অনেকে বলছেন শাসক দল যে সিবিআই কি করেছে, ঠিকই বলছেন, হতে পারে, সিবিআই তো ভগবান নয়। আজকে যদি আপনারা সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেন, আজও হয়তো সিবিআই সত্যিকারের অপরাধীদের সত্যিকারের শাস্তি দিতে পারবে কিনা আমি জানি না। যদি দিতে পারে অন্তত অভয়ার আত্মার শান্তি হবে। এবং মানুষের এই যে লড়াই, সারা রাত সারা দিন জেগে সাধারণ মানুষের যে লড়াই সেটা সফলতা অর্জন করবে। কিন্তু আমার সন্দেহ হয় যেভাবে একের পর এক এই তথ্য প্রমাণ সমস্ত কাজে, আপনি বলুন 11 সাল থেকে যখন থেকে Mamata banerjee ক্ষমতায় এসেছেন তারপর থেকে আজ অবধি যত যত এই ধরনের রেপ হয়েছে, বারবার করে Mamata banerjee নির্যাতিতার দিকে আঙুল তুলেছে। কোথাও বলেছে খদ্দেরের সাথে লড়াই, কোথাও বলেছে ওরা মাওবাদী, যখন কামদুনিতে তারা তার মৌসুমী কয়াল, টুম্পা কয়াল, ওখানেও ওই রেপ করে তাকে মেরে ফেলা, দুটো পা চিরে তাদের মাওবাদী, তারা যখন বিচার চেয়েছিল, দেখুন তাদের শাস্তি হয়নি, তাদের ফাঁসি হয়নি। কে আটকে ছিল? কে মমতা ব্যানার্জিকে আটকে ছিল? কালকে যে ধর্ষণ হয়েছে আমরা দেখলাম আরেকটি ঘটনা হয়েছে নার্সের ওপর, সেখানে রোগীর পরিবার থেকে সেখানে ভর্তি হয়েছে, নার্সের বিভিন্ন তার প্রাইভেট পার্টসে হাত দিচ্ছে, এরম ঘটনা ঘটে যাচ্ছে। কেন এত যারা দুর্নীতিগ্রস্ত যারা রয়েছে তারা এত সাহস পাচ্ছে কোথা থেকে? কারণ তারা জানে আমরা যদি তৃণমূলের ছত্রছায়া থাকি তাহলে আমাদের সাত খুন মাপ, আমাদের রক্ষা করবে আমাদের পার্টি, আমাদের রক্ষা করবে আমাদের সরকার। এই কনফিডেন্স থেকেই এই ধরনের অন্যায় একের পর এক বাড়ছে। আপনি বলুন তো, আজকে যদি সিবিআই না আসতো তাহলে কি এই স্বাস্থ্য দপ্তরের যারা যারা এই দুর্নীতি করেছে তারা ধরা পড়তো? যদি আজকে সিবিআই না আসতো তাহলে খাদ্য দপ্তরের এই দুর্নীতি কি ধরা পড়তো? কেন শেখ শাহজাহান সেদিনকে ইডিদের মাথা ফাটিয়ে দিল? প্রশ্ন করেছেন? না, করেননি। দাঁড়িয়েছেন কার পাশে? এই শেখ শাহজাহানের পাশে। প্রত্যেকটা জায়গায় এরকম শেখ শাহজাহান তৈরি করেছে যারা ক্ষমতা এনে দিচ্ছে, সেটা বিধানসভা বলুন, সেটা পৌরসভা বলুন, সেটা লোকসভা বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ধরনের জায়গায় জায়গায় শেখ শাহজাহান। আপনি বলুন তো, এই যে ভোটে আমাদের যারা পোস্টপোল ভায়োলেন্সে লোকসভায় বিধানসভায় যারা মারা গেছে তাদের কি বিচার দিয়েছেন এই মুখ্যমন্ত্রী? তারা তো এই রাজ্যের নাগরিক। আপনি বলুন, কোচবিহারে যেভাবে মাইনরিটি মহিলাকে যেভাবে নগ্ন করে ঘুরিয়ে তার উপর অত্যাচার করা হয়েছে, কি জাস্টিস করেছে? আজকে বলুন তো, ববি হাকিম যেভাবে বলছে আমরা এই পশ্চিমবঙ্গকে আমরা মিনি পাকিস্তান বানাবো, যারা হিন্দু হয়ে জন্মেছে সেটা দুর্ভাগ্যজনক। বলুন তো কি কোন কথাটা তিনি এর বিরুদ্ধে বলেছেন? একটা একটা কথাও তিনি মুখ থেকে বের করেছেন? অথচ দেখুন, যখন নুপুর শর্মা কোনো কথা বলেছিল এই পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছিল, চারিদিকে সরকারি সম্পত্তি নষ্ট হয়েছিল। কাকে কাকে তিনি ধরেছেন, কাদের কাদের তিনি সাজা দিয়েছেন? দেখুন, এগুলো মানুষের মনে, শুধু আমার মনে নয়, এগুলো মানুষের মনে প্রশ্ন যাচ্ছে। দমন পীড়ন, বিভিন্নভাবে টাকা দিয়ে ঘুষ দিয়ে যে মারা যাচ্ছে তাকে 10 লাখ টাকা, যার বেশি বয়স তাকে 20,000 টাকা, যার কম বয়স তাকে 40,000 টাকা রেপ করলে, এই যে উনি বেঁধে দিয়ে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছেন, ওনারা বলছেন যে না, তোমার টাকা তুমি নাও, আমার বোনকে ফিরিয়ে দাও। মানুষের সমাজ থেকে এই আওয়াজ উঠছে, কারণ তারা বুঝতে পারছে যে টাকা দিয়ে এই পশ্চিমবঙ্গের উন্নয়ন হচ্ছে না, টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করতে চাইছে যে আমি পাইয়ে দিচ্ছি, তোমরা পাচ্ছ, তুমি কিছু বলবে না। অন্যায় হলেও তোমরা এই শাসক দলকে তোমাদের সমর্থন করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে তোমরা আওয়াজ তুলতে পারবে না, আমরা যা বলবো তোমরা তাই করবে। পক্ষান্তরে এই ধরনের বার্তাই কিন্তু Mamata banerjee দিচ্ছে।